আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। বলছিলাম একটা ভিডিও নিয়ে চলে আসছি, ভিডিওটা হচ্ছে কাঁঠাল। তা আজকে কাঁঠাল ভিডিওটা কি সিস্টেমে করবো না করবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। অহনো যারা নতুন ভাইরা বোনেরা ভিডিও দেখেন, একটা লাইক শেয়ার করেন, অবশ্যই একটা লাইক একটা শেয়ার অবশ্যই ছোট বোন হিসাবে দিয়ে দিবেন। আর অবশ্যই ফুল দিবেন, ফুলের ভালোবাসা অবশ্যই পাবেন। তাহলে চলেন আয়োজনটা করে নিই।
আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটা হচ্ছে আজকে কাঁঠাল ভিডিও। অবশ্যই কাঁঠাল ভিডিও আমার দেওয়া আছে, যদি না দেখেন অবশ্যই চ্যানেলে ঢুকলে পাবেন। তো আজকে আবার আমার আঙ্গাইলে বেটা কাঁঠাল নিয়ে আসছে। আমার আঙ্গাইলে বেটারে আমি কিছু কইতেছি না, কেন জানেন? আঙ্গাইলে বেটারে যা খাইতে মন চায় তাই খাওয়াই দিই। অবশ্যই আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম, অবশ্যই ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। তখন আমি কাঁঠালটা কাটি নিই। আর অবশ্যই একজনে কমেন্ট করছিল, মানে কাঁঠালগুলা কিমনে খা বা কাঁঠালগুলা কিমনে কাটে। অবশ্যই কাঁঠালগুলা কিমনে কাটে এখন আজকে পুরো ভিডিওটা দেখবেন। আমি যে সিস্টেমে কাটবো এই সিস্টেমে আপনারা কাটবেন। প্রথমে এটা ফালাই দিব, খোসাটা ফালাই দিয়ে এবার টান দিব। দেখেন, একবারে সহজ। আর কিন্তু এটা কিন্তু কাঁঠাল মজক, যেমন ইচা মাছের মজক আছে, এমন কাঁঠালেরও মজক আছে। এই এটা কিন্তু মজক। আর এই যে চুলাগুলা, এই চুলাগুলো এগুলো ফালাই দেবেন। কাঁঠা কাটা একবারে সহজ, কোনো ঝামেলা নেই, কিছু নেই। চোখগুলা চুলাগুলা ফালাই দিয়া এই মাথাগুলা ফালাই দিব। এভাবে। এটা কিন্তু ফালামু না, এটা লবো। কাটতে জানলে সব কিছুই সহজ। এই দেখেন, এই দেখেন, ভিতরে কিন্তু ইচা মাছের যেরকম বা মাংস থাকে এরকম মাংস। আমি এই সিস্টেমে কাঁঠালগুলা কাটবো। আর এগুলো আমি অজু অজু কইরা মানে দামা দিয়া কাটতে পারবো, বটকি দিয়া চেষ্টা করলে পারা যাবে, তবে হাতে ব্যথা পাবো। তার একটা আপনাদেরকে দেখাই। আর এগুলা কিন্তু ময়লা, কাঁঠার ময়লা। এইবার ধরবেন, এই মাথাটা, এই মাথাটা এবার ধইরা এবার টান দিবেন। দেখছেন? সুন্দর মতো মজকটা চলে আসবে। এই লেজাগুলো ফালাইয়া দিবেন। এই সিস্টেমে আমি কেটে নিব, কাটতে কুটতে ধুয়ে সুয়া নিয়ে আইতাছি। অবশ্যই দেখা হবে চুলার পর।
দিছি পেঁয়াজটা দিয়ে। কাঁচামরিচ, পেঁয়াজটা হালকা একটু ভাজিয়ে নিব। কদ্দুর রসুন বাটা, 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতন লবণ। মশলাটা ভালো করে কষায় নিব।
তো মশলাটা কষানো হয়ে গেছে। এই যে কাঁঠাগুলা ধুয়া সুয়া নিয়ে আসছি সুন্দর করে, দেখেন। এটা এখন দিয়ে দিব। ভালো করে দিয়ে মশলাটা দিয়ে কষায় নিব কিছুক্ষণ, অনেকক্ষণ কষা।
অল্প করে পানি দিয়ে দিব। পানিটা দিলে কিরকম ভিতরে মশলাটা ঢুকবে আর সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর যে মজকটা রাখছিলাম ধুয়ে, এটা উপরে দিয়ে দিব।
এই যে মজকটা ধুয়ে নিয়ে আসছি, এটা উপরে দিয়ে দিব। আর লাড়াতে দিব না, এখন ঢাকনাটা দিয়ে দিব।
তো ঢাকনাটা দিয়ে দিছি, 30 মিনিট পর আস্তে আস্তে। আমি কাঁঠাটা বলছিলাম 30 মিনিট বা 20 মিনিট লাগবে, আমার কাঁঠাটা হয়ে গেছে, এখন আমি নামায় ফেলাবো। অবশ্যই কালারটা কত সুন্দর হয়েছে, অবশ্যই আপনার এই সিস্টেমে কাঁঠাটা নান দিয়ে আর কি কিরকম হয়েছে না হয়েছে অবশ্যই না আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর জানিয়ে নিব। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর কি কালারটা কত হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্টে বলে দিবেন। তাহলে এই হাতে আসসালামু আলাইকুম।